মধ্যে এসে উপস্থিত হচ্ছেন খোকন দাস মহাশয়। একটু জোরে হাততালি দেবেন আমাদের সকলের প্রিয় খোকন দাস মহাশয়ের জন্য। উদ্বোধন অনুষ্ঠান বেলুন উড্ডয়নের মধ্যস্থ উদ্বোধন করছেন খোকন দাস মহাশয়। জোরে হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই খোকন দাস মহাশয়কে এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দরা যারা এসে বছর এবছর শৃঙ্খলা বজায় থাকে সেই বিষয়ে আমরা সজাগ থাকবো এবং আমরা আমাদের নিজেদের আনন্দ করবো যাতে করে অন্য কারোর কোনো রকমের ক্ষতি না হয়। ভলেন্টিয়ার্সদেরকে বলবো যত মেলা সময় গড়াবে আমাদের কয়েক
বছরই এইভাবে মেলার মধ্য দিয়ে মানুষের যে একটা বাণিজ্যিক ব্যাপার, কারণ এত দোকানদার এসেছে, তাদের বিভিন্ন বিক্রি হবে, তাদের সেই বিক্রির দ্বারা তাদের পরিবারদের খাবার ব্যবস্থা হবে। বিভিন্ন মালপত্র মেলায় পাওয়া যায় যেটা সচরাচর কোনো দোকানে পাড়ায় পাওয়া যায় না, কিন্তু মেলার মাঠে আসলে এমন একটা জিনিস পাওয়া যায় যেটা দেখা যায় যে বাড়ির ধারে দোকানগুলোতেও পাওয়া যায় না। তাই সেটা মানুষ কেনে এবং সবাই মিলে কয়েকটা ঘন্টা সবাই মিলে আনন্দ করে, মেলায় ঘোরাঘুরি করে, এটাই একটা ব্যাপার। তাই আমরা কানাই মির্জাকে ধন্যবাদ জানাই যে তিনি সুন্দরভাবে প্রতিবারই এই মেলাটা করেন। একটা সময় তো মেলা নিয়ে অনেক ঝামেলা গন্ডগোল সব হতো, আজ আর সেসব নাই। সুন্দরভাবে কয়েক বছর ধরে এই মেলা প্রতিদিন প্রতিবার শেষ হয়। এবারও যাতে এই মেলা সুন্দরভাবে শেষ হয়, এটাই আমরা সবার কাছে আশা রাখবো।
এই ঘুড়ির মেলার উৎসব প্রতি বছর উদ্যোক্তা কানাই মির্জা, আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ ফজলুল সাহেব।
রাস্তার যে ঐতিহাসিক ঘুড়ি মেলা উদযাপন হয়ে থাকে এবছর তার পুনরাবৃত্তি। 22 মঙ্গলা পাড়ার ঘুড়ি মেলাটি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে বলবো আপনারা নিজেরা মেলা উপভোগ।
তো বর্ধমান শহরে এটা তো ঘুড়িরই মেলা, ঘুড়ি তো উঠবেই, ঘুড়ির মেলা। তারপর ছোটোখাটো দোকানদাররা, নাগরদোলনারা আমাদের এখানে আসে। গোটা বর্ধমান শহরের মোটামুটি 35টা ওয়ার্ডেরই লোক আমাদের এই মেলা দেখতে আসে। সবাই এনজয় করে, সুস্থভাবে মেলা দেখে, এবং আমরা চাই প্রত্যেকটা মানুষ সুষ্ঠুভাবে যাতে মেলা দেখে বাড়ি ফিরে যায়, আমরা সেই চেষ্টা করি প্রতিবার।
কত স্টল হয় মোটামুটি?
মোটামুটি আমাদের এখানে স্টল হয় 250-র ওপর।
কে এসেছিল আজকে উদ্বোধনে?
আজকে উদ্বোধনে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়, ছাত্র পরিষদের জেলা নেতৃত্ব সরোজ ঘোষ, তারপর হচ্ছে বিভিন্ন কাউন্সিলর ছিল, চেয়ারম্যান ছিলেন পরেশচন্দ্র সরকার।
এই মেলা নিয়ে আগামী দিন পরিকল্পনাটা কী আছে?
মেলা যেরকম হচ্ছে দেখুন, এটা নতুন করে যে আমরা চেষ্টা করব পরের বারে যদি আমরা দুদিন করতে পারি, কিন্তু না হলে যেভাবে হচ্ছে প্রতি বছরে এইভাবেই মেলা হবে। তা আমরা কথা বলে দেখব, যদি আমরা দুবার করতে পারি প্রশাসনের সঙ্গে কথা বলে যদি আমরা সুযোগ পাই কথা বলে।
তাই না, এত বড় একটা মেলা, এটা সিকিউরিটি কেমন আছে মোটামুটি?
সিকিউরিটি ধরুন যে আমাদের এখানে প্রচণ্ড ভলেন্টিয়ার এবং সব সচেতন, এবং এবার থানার থেকে আমাদের প্রশাসন আছে, আমাদেরকে প্রায় প্রশাসন আমাদেরকে 20 থেকে 25টা এমনি পুলিশ দেয় এবং আমাদের মহিলা পুলিশ 5-6টা থাকে।
মানে একদম সঠিক আছে সব দিকটা, তাই তো?
সঠিক সব দিকটা।